আর কোথাও প্রতিনিধিত্ব করতে পাঠানো নাই। তিনি স্বীয় মাইজভান্ডার শরীফেই আছেন। কথা বুঝতে পেরেছেন? আমি গৌসুল আজম প্রসঙ্গে আমি একটু কথা বলবো আপনাদের। গৌসুল আজম আব্দুল কাদের জিলানী, যারা কাদেরিয়া তরিকায় মুরিদ, অনেকেই গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী, গৌসুল আজম গোলাম রহমান মাইজভান্ডারীকে গৌসুল আজম স্বীকার করেন। আবার অনেকে গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারীরও গৌসুল আজম মানতে নারাজ। আপনারা খোঁজ নিয়ে দেখবেন। কথা বুঝতে পেরেছেন? কারণ কি? তারা বলে গৌসুল আজম একজন। আমার এখনো মনে আছে, আজকের থেকে 20 বছর আগে, আমি নামই বলে দিচ্ছি, কুমিল্লাতে একজন পীর সাহেব, উনি এখন ইন্তেকাল করেছেন, ওনার নাম হচ্ছে ডক্টর আহমদ পেয়ার। সে গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারীরে, গৌসুল আজম গোলামুর রহমান মাইজভান্ডারীরে গৌসুল আজম মানতেই নারাজ। সে প্রকাশ্যে মাহফিলের মধ্যে বলত। আজকে যারা লম্বা লম্বা লেকচার মারেন, এই প্রটেস্টটা তো মুজিবুল বশর মাইজভান্ডারী সেখানে করেছে। কুমিল্লা টাউনের মধ্যে বলেছি, কুমিল্লা থানায় থানায় বলেছি, এমন কোন কুমিল্লায় থানা নাই যে মুজিবুল বশর মাইজভান্ডারী যায়, এমন কোন গ্রাম নাই যে মাইজভান্ডার শরীফে হযরত শফি বাবার বা মুজিবুল বশর মাইজভান্ডারীর ওসিলায় হযরত বাবাজানে কবুল করে নাই। লোক পাবেন না, এমন কোন থানা আপনারা বাদ পাবেন। তাহলে এগুলো তো বাইরে ফাইট হয়, আমরা যদি মাইজভান্ডার শরীফে বসে ফাইট করি তাহলে তার লক্ষ্য করে দেখবেন, এই যে শেরে বাংলা সাহেব, তিনি পূর্ব পাকিস্তান পশ্চিম পাকিস্তানের আহলে সুন্নাত ওয়াল জামাতের ইমাম ছিলেন, তাই না? তিনি দেওয়ানে আজিজ কিতাব যখন লিখেছেন, তিনি দেওয়ানে আজিজ কিতাবের মধ্যে গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারীকেও গৌসুল আজম লিখেছেন, গৌসুল আজম গোলামুর রহমান মাইজভান্ডারীকে সানিয়ে গৌসুল আজম লিখেছেন। তো এইটা কি বাবা ভান্ডারীর কোন আওলাদে ওনারে দিয়ে লেখাইছিল? উনি কি অজ্ঞানী ছিলেন? যিনি তৎকালে সৌদি আরবে বাদশার সাথে চ্যালেঞ্জ করে শানে রেসালাতের উপরে তিনি আরবিতে বক্তব্য দিয়েছিলেন। আরফাতের ময়দানে। কথা বুঝতে পেরেছেন? যিনি গৌসুল আজম, ওনার প্রচারের প্রয়োজন হয় না। আল্লাহ কোরআন শরীফে বলেছেন, ওয়া কাফা বিল্লাহি ওয়ালিয়া ওয়া কাফা বিল্লাহি নাসীরা। আউলিয়া আল্লাহর সাহায্যকারী আমি আল্লাহ, উকিলও আমি আল্লাহ। কোরআন শরীফ আল্লাহ আরো বলেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া তুইজ্জু মান তাশাউ ওয়া তুযিল্লু মান তাশাউ বিয়াদিকাল খায়র। ইজ্জতের মালিকও আল্লাহ, বেইজ্জতের মালিকও আল্লাহ। যেখানে আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী গৌসুল আজম, যেখানে আল্লাহ প্রদত্ত ক্ষমতা বলে গৌসুল আজম গোলামুর রহমান মাইজভান্ডারী আল্লাহ প্রদত্ত ক্ষমতায় ক্ষমতাবান। সেখানে মাইনষে বাবা ভান্ডারীকে হযরত কেবলারে গৌসুল আজম মানলেও কি, অমানলেও না মানলেও কি, আল্লাহ তো ওনাদের প্রচার করে দিতেছেন, ওনারাই তো সার্বজনীন গৌসুল আজম। মাইজভান্ডার শরীফের মুরিদ না যারা, তারাও বাবা ভান্ডারীকে বলে গৌসুল আজম। মাইজভান্ডার শরীফের মুরিদ না যারা, তারাও গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী হযরত কিবলা কাবাকে বলে গৌসুল আজম। ওনারা তো সার্বজনীন গৌসুল আজম, কারণ আল্লাহ স্বয়ং আল্লাহ ওনাদের প্রচার। এখানে বন্দায় কি লেখলো বইয়ে না লেখলো, ওই কলম খোঁজাইতে যাইতেই কবরে চলে যাবে ইনশাআল্লাহ। ওনাদের কিছুই হবে, ওনাদের সম্মান ওনাদের জায়গায় থাকবে। ওই কিতাব লিখতে লিখতে আর বই গুছাইতে গুছাইতেই জিন্দেগি শেষ। পরে হাসরের ময়দানে কইব আহালা আদরি, আহালা আদরি। পেয়ারে হাসিল। সুতরাং এগুলো নিয়ে কথা না বলাই ভালো, কারণ যেখানে স্বয়ং আল্লাহ আউলিয়া আল্লাহদের সাহায্য করে, সেখানে বন্দার কলমে খোঁজাখুঁজিতে কি আসবে যাবে? কিচ্ছু হবে না। আচ্ছা মাওলানা সাহেব, আর কিছু আছে নাকি?
বাবা নিজে বাদশা, নিজে কাজী, নিজে নৌকা, নিজে মাঝি, নিজে বাদশা, নিজে কাজী, নিজেই নৌকা, নিজেই মাঝি, নিজের বাবে নিজে রাজি মাওলানা, আরে নিজের বাবে মাওলানা, দিন দুনিয়ার মালিক বাবা মাওলানা। এই জগতে দিতে নাই যার তুলনা, আরে এই জগতে দিতে নাই যার তুলনা, দিন দুনিয়ার মালিক বাবা মাওলানা, বাবা মাওলানা মাওলানা, দিন পুতুল সূর্যা অনন্ত রাজ্য করিতেছে খেলার কার্য, সূর্যা অনন্ত রাজ্য করেছে কত খেলার কার্য, আরে দাসের ভাগ্যে সেবার কার্য হইল না, আরে আমার ভাগ্যে সেবার কার্য হইল না। দিন দুনিয়ার মালিক বাবা মাওলানা, দিন দুনিয়ার মালিক বাবা মাওলানা, আরে দিন দুনিয়ার মালিক বাবা মাওলানা, এই জগৎ। বিসমিল্লাহির রহমানির রহিম। বাবা, আরেকটি প্রশ্ন আরবিতে লেখছে, বিসমিল্লাহির রহমানির রহিম। মুহতারাম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ ওয়া বারাকাতুহু। আমি প্রায় সময় মাইজভান্ডার শরীফ আসা যাওয়া করি। আপনাদের বিভিন্ন পীর সাহেবদের আস্তানায় আস্তানায় সব সময় আমি ঘুরে দেখলাম, আপনাদের মধ্যে তিন রকমের সেজদার প্রথা জারি আছে।
এক প্রকার পীর সাহেব আছেন যারা নিজেরা মাজারে মাজারে গিয়ে, মাজারে যেখানে সেখানে গিয়ে ভক্তদের কাছ থেকে সেজদা নেয়, আবার নিজেরা ও মাজারে গিয়ে সেজদা করে। আরেক প্রকার পীর সাহেব দেখলাম তারা ভক্তদের সেজদা নেয়, কিন্তু নিজেরা কোনো মাজারে সেজদা করে না। কিন্তু আপনাকে দেখলাম মাজারে সেজদা করেন, তবে কোনো ভক্তের কাছ থেকে সেজদা নেন না, বরঞ্চ মোসাফা নেন। হুজুর, এর রহস্য কি জানালে খুশি হব। হাফেজ সালাউদ্দিন হাটহাজারী।
দেখছুনি কারবারটা, এগুলো আমাদের ভিতরে একটা ভেজাল লাগাই দেওয়ার চেষ্টা করেন। আর সেজদাতুল লিল্লাহ, সেজদার মালিক আল্লাহ। কথা বুঝতে পেরেছি? আমি বিভিন্ন সময় বলেছি, বিভিন্ন জায়গায় বলেছি, কথা বুঝতে পেরেছেন? এখন যে প্রশ্ন করেছেন, এখন আমি আবার সেজদা প্রসঙ্গে বলতে হবে, তারপরে উত্তর দিতে হবে, এটা তো একটা লম্বা কাণ্ড, রাত্র তো অনেক বেশি হয়ে গেছে। এখন যারা সেজদা করে এবং সেজদা নেয়, আমি ওনাকে পরামর্শ দেব, আপনি ওনারে প্রশ্ন করবেন। কথা বুঝতে পেরেছেন? আর যিনি আপনি দেখেছেন নিজে সেজদা লয় কিন্তু সেজদা করে না, তার কাছে যাইও জিজ্ঞেস করতে পারে, তাদেরটা আমি জবাব দিতে যাব কেন? আমি আমাকে যেটা করেছেন সেটা আমি বলে দিই। আমি বিভিন্ন মাহফিলে বলেছি, আমরা মাইজভান্ডারীরা আল্লাহকে ছাড়া কাউকে সেজদা করি না। কথা বুঝতে পেরেছেন? গৌসুল আজম আহমদুল্লাহ মাইজভান্ডারী, যার রওজা পাকে গেলে আল্লাহ স্মরণ হয়ে যায়, আল্লাহকে ভালোবাসতে ইচ্ছা করে, রসুলকে ভালোবাসতে ইচ্ছা করে। কথা বুঝতে পেরেছেন? আল্লাহ প্রেম অটোমেটিকলি ভিতরে জাগরিত হয়। তখন আমরা কি করি? আল্লাহ তোমার এমন এক আউলিয়া আল্লাহর দরবারে এসেছো, এমন এক গৌসুল আজমের দরবারে এনেছো, ও আল্লাহ তোমাকে দেওয়ার মতো তো আর কিছু আমার নাই, তাই তুমি আল্লাহর দরবারে একখানা শুকরানা সেজদা পেশ করলা।
এখন আপনি চর্মচক্ষে দেখেছেন আমি মাজার সেজদা করেছি, এখন আপনি, আমার তো পরামর্শ হচ্ছে আপনি চোখের চিকিৎসা করেন। গৌসুল আজম গোলামুর রহমান মাইজভান্ডারী, যার রওজা পাকে আসলে আল্লাহ স্মরণ হয়ে যায়, রসুলকে ভালোবাসতে ইচ্ছা করে, কোরআন সুন্নাহর আদর্শের দিকে অনুপ্রাণিত হওয়ার ইচ্ছা হয়, অটোমেটিকলি আল্লাহ রসুলের প্রেম জাগরিত হয়। শুকরানা সেজদা। পরে গৌসুল আজম গোলামুর রহমান মাইজভান্ডারীর রওজা পাকেও আমি করে থাকি। যে শুকরানা সেজদা আমার ছোটবেলা থেকে ইচ্ছে ছিল আমি আল্লাহর ঘর তাওয়াফ করব, রসুলের রওজা পাক জিয়ারত করব। যখন আমি হাজের কার্যক্রম শেষ করে আল্লাহ রসুলের রওজা পাকে ঢুকেছি, আমি স্থির থাকতে পারি না, আমি সেজদায় পড়ে গেলাম। এখন ওইখানে বড় বড় লাঠি লইয়া কতগুলা থাকে, আমার তকদির ভালো যে লাঠির একটা বাড়ি করলাম আমার যে শরীর শেষ। তো আল্লাহর রহমত যে লাঠির বাড়ি পড়ে নাই। আচ্ছা বললেন যে হাজ্জি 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 হারাম হারাম। তা আমি বললাম যে কি হারাম? তখন আমাকে ওনারা বলে যে আমি আল্লাহ রসুলের, ওনারা তো কবর টবর বলে বুঝেন না, তো ওনাদের ভাষা না বলে আমার ভাষায় বলি, রসুলের মাজারকে আমি সেজদা করেছি, সেটাই বললেন। তখন আমি ওনাদের বললাম আর কি করা যাবে না এখানে? বলে জিয়ারত করতে পারবেন, 87 সনের কথা বলছি, জিয়ারত করতে পারবেন রসুলের রওজার দিকে ফিরা, হ্যাঁ, কিন্তু মুনাজাত দিতে হবে কাবা ঘরের দিকে ফিরে। তো আমি বললাম আর কি করা যাবে না এখানে? বলে না, এই দুটা না করলেই চলবে।
তা আমি বললাম, আপনাদের কি সময় হবে, আমি কি কিছু বলতে পারি আপনাদের? তখন ওনারা বললেন যে বলুন। ওনারা নিতান্তই ভদ্রলোক, বলে বলুন। তা আমি বললাম, আপনারা বলছেন জিয়ারত করতে পারবো রসুলের রওজার দিকে ফিরে, মুনাজাত দিতে হবে কাবা ঘরের দিকে ফিরে। তো আপনাদের কথা মতে বোঝা যায় আল্লাহরে কে কাবা ঘরের ভিতরে তালা মাইরা রাখছে, আল্লাহর আর বাইরে হওয়ার কোনো ইজাজত নাই। ওনারা বলেন নাউজুবিল্লাহ নাউজুবিল্লাহ। আচ্ছা নাউজুবিল্লাহ পরে, আগে আমারটা শুনেন। আমি কোরআনে কারিমা থেকে কয়টি আয়াত বের করে দেই, আপনারা নিজের হাতে এগুলো কেটে দেন। আমি বললাম বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন মুহিত। আল্লাহ বলছে আমি আল্লাহ তাআলা তোমাদের মধ্যে মিশে রয়েছি। আমাদের শরীর যেমন চামড়া দ্বারা আবৃত, আমাদের শরীর যেমন চামড়া দ্বারা বেষ্টিত, অনুরূপভাবে আল্লাহ আমাদের বেষ্টন করে আছেন, আমাদের মধ্যে মিশে রয়েছে। কথা বুঝতে পেরেছেন? আরেকটি বললাম, আরো কয়েকটি বলেছি, আমি শুধু দুটাই বলবো, মনে হয় গলা স্বরভঙ্গ হচ্ছে, গলাও ব্যথা করছে। বিসমিল্লাহির রহমানির রহিম, আল্লাহু নূরুস সামাওয়াতি ওয়াল আরদ। আল্লাহ বলছেন আমি নূর রূপে সর্বস্থানে সর্ব জায়গায় বিরাজমান আছি। ওনাদেরকে বললাম যে আমি দুটা আয়াত বের করে দেই, আপনারা কেটে দেন। ওনারা বলেন যে আয়াতগুলো কাটলে তো আমরা কাফের হয়ে যাবো, আমরা আয়াত কাটবো কেমনে, কোরআনে হাত দিব কিভাবে? তো যদি না কাটেন তাহলে আল্লাহর কথা মতে বোঝা যায় রসুলের রওজা পাকে আল্লাহ আছে। তাহলে আমি জিয়ারত করবো এদিকে ফিরা, মুনাজাত দিব এদিকে ফিরা। তো ওনারা এক কথা আমারে বললেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, তোমার নিয়ত শুদ্ধ। আচ্ছা একটা পাইলাম।
তো বলে এই যে শিরিক করলাম, সেজদা দিলাম। আমি বললাম যে আমার ছোটবেলা থেকে ইচ্ছে ছিল আমি আল্লাহর ঘর তাওয়াফ করব, রসুলের রওজা পাক জিয়ারত করব, হজ করব। এবং আমি প্রতিজ্ঞা করেছিলাম যতদিন আল্লাহ আমাকে হজ নসিব না করাবেন, রসুলের রওজা পাক জিয়ারত না করাবেন, ততদিন বাংলাদেশের বাইরে কোনো দেশে আমি যাব না। 87 সনে হজ করার পর ইনশাআল্লাহ বহু দেশ আল্লাহ আমাকে নিয়েছে। তাই ওনাদের বললাম, এই মসজিদে নববীতে ঢোকা 10 সেকেন্ড আগে, 20 সেকেন্ড আগে, 30 সেকেন্ড আগে, 1 মিনিট আগে আল্লাহ ইচ্ছা করলে তো আমাকে নিয়ে যেতে পারতেন, কি বলছেন, পারতেন না? যেহেতু যদি নিয়ে যেতেন তাহলে রসুলের রওজা পাক তো আর আমার জিয়ারত হতো না। যেহেতু সশরীরে আল্লাহ রসুলের রওজা পাকের সামনে আসার তৌফিক আল্লাহ দান করেছেন, তা আমি আল্লাহ দরবারে শুকরানা সিজদা করেছি। ওনারা আমাকে বললেন, ইন্নামাল আমালু বিন্নিয়াত, তোমার নিয়ত শুদ্ধ আছে। তো আমি আল্লাহ বাঁচিয়ে রাখলে ইনশাআল্লাহ সেটা মাইজভান্ডার শরীফেই হোক, সেটা লালদিঘির ময়দানে হোক, সেটা যে কোনো মাহফিলেই হোক, আমি সেজদা সম্পর্কে নিশ্চয়ই আমার মনে পড়ছে গত বছর না হলে তার আগের বছর এই পটিয়া ওই যে একটা ময়দান আছে না অনেক বড় বড় মাদ্রাসার কাছাকাছি, কলেজ ময়দান না স্কুল ময়দান একটা আছে না? হ্যাঁ, কলেজ ময়দান একটা আছে না? ওনারা আসিলেন না কি বলে? আসিলেন। ওইখানে আমি সেজদা সম্পর্কে বুঝাইছিলাম না? ওইখানে একেবারে সবচেয়ে বড় মাদ্রাসাটা হয়তো 500-600 গজ দূরে হবে। সম্মানিত আলেম সাহেবরা তো আমাকে চ্যালেঞ্জ করেন নাই, কারণ ওনারা জানেন আর সেজদাতুলিল্লাহ, সেজদার মালিক আল্লাহ। আমি জেনে বুঝে সেজদা করছি। কথা বুঝতে পেরেছি? তো মুজিবুল বশর মাইজভান্ডারী সেজদা নেয় না, মুসাফা করে, আপনার এত জ্বালা হয়েছে কেন? আপনার এত পোড়ায় কেন? আমি মুসাফা করব না সালাম নিব না কি করব, এটা আমার ব্যাপার। কি বলবো, এটা নিয়ে ওনার এত পোড়ানির দরকার আছে? আর পোড়ানি যদি লাগে তাহলে ডাক্তার দেখাইয়া চিকিৎসা করবে। কথা বুঝতে পেরেছেন? আমি জেনে বুঝে শ্রদ্ধা করি। দলিল কোরআন শরীফ। কথা বুঝতে পেরেছেন? দলিল কি? কোরআন শরীফ। কারণ আপনারা লক্ষ্য করবেন, মোকামে ইব্রাহিম আমরা বলি না, যারা হজে গিয়েছেন তারা দেখেছেন, আল্লাহ বাঁচিয়ে রাখলে আপনারা গেলেও দেখবেন মোকামে ইব্রাহিম একটা কাচের ইয়ার মধ্যে থাকে। আপনারা টেলিভিশনে তো দেখেন, অনেক সময় ফোকাস করে না, বা বিভিন্ন ছবিতে মধ্যে দেখেন না। আর যারা গিয়েছেন আপনারা তো দেখেছেন, আপনারা দেখবেন যে ইব্রাহিম আলাইহিস সালামের পায়ের ছাপ। হজ করে আসলাম, আল্লাহ সাই করলাম, আল্লাহর ঘর তাওয়াফ করলাম, মুকামে ইব্রাহিমে গিয়ে শুকরানা সালাত আদায় করতে হবে। তো ইব্রাহিম আলাইহিস সালাম দুটা পায়ের ছাপের কাছে গিয়ে যদি সালাত আদায় করলে আল্লাহ পায়, আহমদুল্লাহ মাইজভান্ডারী, গোলামুর রহমান মাইজভান্ডারী রোজা পাকে শুকরানা সেজদা করলে আল্লাহ পাবে না কেন?
নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। শফি বাবা নয়নমণি, শফি বাবা নয়নমণি।
আমার জন্মদাতা পিতা, আমার মুর্শিদ গৌসে জামান শফিউল বশর মাইজভান্ডারী, যাকে দেখলে, যার নুরানি চেহারা দেখলে, যার কোরআন সুন্নাহ ভিত্তিক আদর্শে আদর্শবান হয়ে লক্ষ লক্ষ কোটি লোক এই মাইজভান্ডার শরীফে এসেছে, বায়াতে রাসূল গ্রহণ করেছে, কোরআন সুন্নাহর আলোকে তরিকায়ে মাইজভান্ডারিয়া প্রচার করেছে। তার রোজা পাকে কেন আল্লাহর কথা স্মরণ হয়, রসুলের কথা স্মরণ হয়, আল্লাহকে ভালোবাসতে মনে চায়, তাই সেখানেও আমি শুকরানা সিজদা পেশ করি আল্লাহর দরবারে। কথা বুঝতে পেরেছেন? সুতরাং আমারে প্রশ্ন করে তো সুবিধা হবে না, দেখি আর কি কি আছে বলেন, আর কি আছে বলেন, শেষ করে দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। হুজুর আসসালামু আলাইকুম। বিভিন্ন সময় পোস্টার, হ্যান্ডবিল ও বিভিন্ন প্রচারপত্রে দেখা যায় হযরত কেবলা কাবার বেলায়েতের সংবিধান প্রণেতা, খলিফা ও প্রধান সাহাবী এবং বাবা ভান্ডারি কেবলা কাবার ঘনিষ্ঠতর বন্ধু উল্লেখ করে মাইজভান্ডার শরীফ সমেত আশপাশের এলাকায় প্রচার করা হয়। হুজুর, উল্লেখিত বিষয়ে সঠিক নির্দেশতা পেতে চাই। আলমগীর, পূর্ব ফরাদাবাদ।
শুনেন বাবা, অনামি মানুষ, অদামি মানুষ দামি মানুষের লগে লাগলে দামি হয়ে যায় না। কি বলে? অনুরূপ ভাবে গৌসুল আজম বাবা ভান্ডারি কেবলা কাবার বন্ধু দাবি করে একটু জাতে উঠতে চায় আর কি, অজাতে অজাতে জাতে উঠতে, তো অজাত তো অজাতেই আর জাত তো জাতে। আশা করি জবাবটা পাইছে। বের করেন, হ্যাঁ জবাব দিয়ে ফেলছি, এখন খুব শর্টকাট মারবি।
হ্যাঁ, আসসালামু আলাইকুম। হুজুর, বিভিন্ন মাহফিলে আপনার ভক্তরা মাইজভান্ডারি আহলে কোরআন স্লোগান দিয়ে থাকে, তবে আমাদের জানা মতে পাকিস্তানে একটি বাতিল ফেরকার নাম আহলে কোরআন, কিন্তু মাইজভান্ডারি আহলে কোরআন স্লোগানের মাধ্যমে আপনারা কি বুঝাইতে চান বিস্তারিত জানার আগ্রহ পোষণ করছি। মৌলভী মামুনুর রশিদ, নোয়াপাড়া, ফতেহাট।
ফতে তো নাই এটা করে উঠতে, ঠিক আছে।
আমি আহলে কোরআনের বয়ানটা করেই ফেলেছি। উনি যদি আলেম হইতেন, যদি আমার বয়ানের আগে প্রশ্ন করে থাকে, তখন তো আর ওনার প্রতি আমার কোনো দাবি নাই। আর বয়ানের পরে যদি প্রশ্নটা করে থাকে, তাহলে উনি আলেম কিনা আমার সন্দেহ আছে। অলরেডি আমার বয়ানের মধ্যে জবাব হয়েই গেছে। আল্লাহ রাসূল হচ্ছেন সাহেবে কোরআন, জীবিত কোরআন শরীফ, যার চলনে বলনে আখলাকের মধ্যে কোরআন শরীফের তাফসীর নিহিত ছিল। কথা বুঝতে পেরেছেন? এই যে নেজাম মৌলানা সাহেব, আমি খুব সংক্ষেপে একটু বুঝাইছি, ঠিক আছে? একটু একজন আলেম সাহেব একটু আসেন, একটু কষ্ট করে একটু দাঁড়ান, আমার কাছে এসে দাঁড়ান। ওনার নাম নেজাম মৌলানা না? কি বলেন, নেজাম মৌলানা তো? আচ্ছা, ওনার রুহটা যদি শরীর থেকে বাইর হয়ে যায়, এই শরীরটারে আপনারা কি বলবেন? নেজাম মৌলানার কি? আরে কন না, কি বল, একদিন না একদিন তো যাইতেই হবে। নেজাম মৌলানা লাশ না? আচ্ছা, কথা খুব লক্ষ্য করে দেখবেন, শোনেন, এটা কোনো হাসির মঞ্চ না, ঠাট্টার মঞ্চ না, জ্ঞান অর্জনের মঞ্চ। কথা বুঝতে পেরেছেন? কোরআন সুন্নাহর মঞ্চ, ঠিক আছে না বলুন? লক্ষ্য করে দেখেন, আল্লাহ কোরআন শরীফে বলেছেন আকিমুস সালাত। সালাত সম্পর্কে আমি বয়ান করেছি না বিস্তারিত? আল্লাহ কোরআন শরীফে বলেছেন সালাত কায়েম করো। কথা বুঝতে পেরেছেন? অর্থাৎ নামাজ পড়ো। কিন্তু আরকানে সালাত, যে নিয়মে আমরা নিয়ত বাঁধি, কেরাত করি, রুকুতে যাই, সেজদা করি, কথা বুঝতে পেরেছেন? এই নিয়ম কানুন এইভাবে এই যাই করি, তাহলে কিন্তু আরেকজনের কি করে ডরাই তো নররিবে কি তাই।